বর্তমানে টি টোয়েন্টি ক্রিকেটের মিডল অর্ডারে বাংলাদেশের অবস্থা খুবই নাজেহাল একসাথে কয়েকজন ক্রিকেটার ধারাবাহিকতা না থাকায় মিডল অর্ডারের অবস্থা বেশ নরবরে। এমন অবস্থায় সাব্বির রহমানকে দলে নেয়াটা যেন সময়ের দাবি সাব্বির রহমান কোন ধরনের ক্রিকেটার তা কারো অজানা নয় যখন তার ব্যাট জ্বলে ওঠে তখনই বোলারদের হাস্যজ্জ্বল মুখ হয়ে যায় মলিন নিজের দিনে বিধ্বংসী ভূমিকায় অবতীর্ণ হয়ে বোলারদের জন্য হয়ে ওঠেন রীতিমতো দুঃস্বপ্ন বিগত বেশ কিছুদিন যাবৎ সাব্বির রহমান রয়েছেন আলোচনায় নিজের দেশের ঘরোয়া ক্রিকেট সহ বাইরের দেশে ছোট ছোট লিগে ভালো পারফর্ম করে আসছেন সাব্বির গতবারে বিপিএল ও ঢাকার হয়ে কিছু ইম্প্যাক্টফুল ইনিংস খেলতে দেখা গিয়েছে তাকে টি টোয়েন্টিতে বর্তমানে বাংলাদেশ দল ভালো করছে এ ব্যাপারে কোনো সন্দেহ নেই টানা চার চারটি সিরিজ জয়ের পর এখন আরেকটি সিরিজে জয়ের হাতছানি ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজকে হারাতে পারলে একটানা টানা পাঁচ সিরিজ জয়ের গৌরব অর্জন করবে বাংলাদেশ বাংলাদেশের টপ অর্ডারের অবস্থা তুলনামূলক ভালোই স্পিন ও পেস ডিপার্টমেন্টেও যথেষ্ট ভালো ফলাফল আসছে কিন্তু মিডল অর্ডার নিয়ে খুব চিন্তায় বর্তমান বাংলাদেশ দল একটা সময় ছিল যখন মিডল অর্ডারই ছিল বাংলাদেশের মূল ভরসার জায়গা সাকিব আল হাসান মুশফিকুর রহিম ও মাহমুদুল্লা ধারাবাহিক পারফরমেন্সে বহু ম্যাচ জয়লাভ করেছে বাংলাদেশ তাসের ঘরের মতো ভেঙে পড়া টপ অর্ডারের ব্যর্থতা ও ভারসাম্য নিয়ে আসতো তারা তাদের অবসর বা সরে যাওয়ার পরেই তাহিদ হৃদয় শামীম পাটোয়ারি ও জাকিরারিদের দায়িত্ব দেওয়া হয় মিডল তবে সেই মিডল অর্ডার নিয়ে এখন ধুকছে বাংলাদেশ দল সম্প্রতি সময় ধারাবাহিক সাব্বির রহমান যেখানে সুযোগ পাচ্ছেন অবদান রাখার চেষ্টা করছেন তিনি দলের সুযোগ পাওয়ার জন্য নিজ মরিয়া হয়ে উঠেছেন এছাড়া দুই হাজার থেকে দুই হাজার সাল পর্যন্ত মিডল অর্ডারে একজন প্রতিশ্রুতিশীল ব্যাটার হিসেবে পরীক্ষিত তিনি এমন অবস্থায় ব্যাটিং অর্ডারের চতুর্থ বা পঞ্চম পজিশনে সাব্বির রহমানকে দেখতে অধীর আগ্রহী ভক্তকুল হাট হিটিং এর পাশাপাশি অভিজ্ঞতার সমন্বয়ে সবকিছু মিলিয়ে লাল সবুজের জার্সিতে দ্রুতই অন্তর্ভুক্ত করা উচিত সাব্বির রহমানকে এমনটাই মতামত বিশ্লেষকদের